বালিকাকে কু প্রস্তাব দেওয়ার অভিযোগ উঠল এক পঁয়ষট্টি বছরের বৃদ্ধের উপর। ঘটনাটি সালানপুরের। সালানপুর থানার অন্তর্গত ডাবর কলোনিতে সপ্তম শ্রেণীর এক বালিকাকে কু প্রস্তাব দেওয়ার অভিযোগে আটক ডাবর কলোনির তপন কর্মকার, বয়স পঁয়ষট্টি বছর। জানা যায়, বারংবার বিভিন্নভাবে ওই বালিকাকে কুপ্রস্তাব দিতেন বৃদ্ধ তপন কর্মকার। বালিকার মা ও বাবার অভিযোগ, কয়েকদিন ধরেই তপন কর্মকার তাদের কন্যাকে অর্থের প্রলোভন দেখিয়ে কুপ্রস্তাব দিচ্ছে। আজ তাদের কন্যা বাড়িতে সে কথাই জানায়। তারপরই বালিকার মা ও বাবা সালানপুর থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করে। সালানপুর থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে ওই বৃদ্ধকে আটক করে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে সালানপুর থানার পুলিশ। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
আমি তো যেটুকু জানতে পারলাম, এখন আমার স্ত্রীর কাছে জানলাম যে এরকম এরকম বলেছে নাকি, ইয়ার্কি করতে করতেই বলেছে যে পয়সার ব্যাপারে কিছু বলেছে নাকি, যে শরীরে যে লাড়ালাড়ি ইয়া করবো না কি করবো সব কিছু তো বলা যাচ্ছে না, ওইভাবে কিছু বলেছে, পয়সা দেবো কিছু, সেইভাবে এই ধরনের কিছু বলেছে। তো সেটা বাড়িতে এসে মেয়ে বলেছে যে এমনি এমনি বলছে।
কবে জানাজানি হলো এটা?
এটা কিছুদিন আগে বলেছে, তবে মেয়ে সেবারে হয়তো বলেনি বাড়িতে, আমি সঠিক জানি না। তারপর আবার হয়তো দ্বিতীয়বার বলেছে, তখন বাড়িতে বলেছে ওর মাকে।
নিয়ে আজকে কি থানায় অভিযোগ দায়ের করলেন?
হ্যাঁ, অভিযোগ দাগ হলো।
কোন ক্লাসে পড়ে?
কে বাচ্চাটা? বাচ্চাটা বলবো সেভেনে,
কোন ক্লাসে পড়ে? কত বছর বয়স?
তেরো প্লাস।
কি চাইছেন আপনারা এখন?
চাইছেন কি যে এরকম যেমন দ্বিতীয়বার কারোর সাথে না হয় বা একটু শাস্তি হওয়া দরকার। আরও তো মেয়ে রয়েছে, সবার সাথে যদি এইভাবে হয়তো মেয়েরা কীভাবে বেরোবে রাস্তাঘাটে?
এই এলাকারই, আপনার এলাকারই লোক?
হ্যাঁ, এলাকার এক জায়গারই পাশাপাশি। আজ আমার মেয়ের সাথে হচ্ছে, আরও আরও মেয়ে রয়েছে, আরও মেয়ের সাথে হতে পারে।
সে তো হুম।
উনি টেলার মেশিন করে আর আমার মেয়ের সাথে আজে বাজে কথা বলছে, সবসময় গায়ে হাত দেওয়া নিয়ে কথা বলেছে, পয়সা নিয়ে দেখাইছে।
ঘটনাটি কোথাকার?
হ্যাঁ, ঘটনাটা ডাবর কলিয়ারি
কি হয়েছিল ঘটনা, মানে কি,
ঘটনা। মেয়ে আমার ওখানে বসেছিল নিচে, আর বেরোয় ঘরে ঘর থেকে নেমেছে, আসা যাওয়া তো করে, আমাদের সম্পর্ক দাদু সম্পর্ক বলে দিয়ে হাসি আর কি, গল্প করতে করতে সব রকম আজে বাজে কথাও বলছে।
মানে এটা কতদিন থেকে চলছিল জানতে পেরেছেন?
আর কতদিন থেকে বলতে আজ তিন আগে থেকে হয়েছে ওটা তো বলতে পারছি না, তাই তিন চার দিন ধরে জিনিসটা খুব বেশি মানে বলা বলি হচ্ছে।
আপনারা কিভাবে জানতে পারলেন?
আমার মেয়ে এসে বাড়িতে বললো যে মা দেখো আমাকে কী কী বলছে।
থান- কত বছর মেয়ের বয়স?
মেয়ের বয়স তেরো বছর।
আপনারা কি থানায় অভিযোগ দায়ের করলেন?
হ্যাঁ করি।
কি করলেন থানায়?
তো মেয়ের ইয়ের জন্য বললাম যে এভাবে এসব করছে যাতে না পরে অন্য কারোর সাথে করে, তার জন্য এভাবে বলা হলো।
কি চাইছেন আপনারা?
চাইছি যে শাস্তি হোক ঠিক আছে, কিন্তু যেমন এরকম আর যেমন আর কারোর সাথে যেমন না করে, ওটাই চাইছি। আজ আমার মেয়ের সাথে করেছে, আর পরে অন্য কারোর সাথে তো করতে পারে, এটাই বলছি।
ছোটো বাচ্চা তো ভবিষ্যৎ আছে না।
চিন্তা নেই, চিন্তা নেই। আমারও মেয়ে আছে গো। তাহলে
আয় অল্প হেঁটে।